বাংলাদেশে একষট্টিটা ব্যাংক আছে। এই একষট্টিটি ব্যাংকের মধ্যে ইসলামী ব্যাংক বাংলাদেশ এই মুহূর্তে সর্বোচ্চ ডেপোজিটধারী ব্যাংক। এই বিয়াল্লিশ বৎসরের আগেও অনেক ব্যাংক ছিল, আমরা বিয়াল্লিশ বৎসর ধরে আছি। কিভাবে এটি সম্ভব হয়েছে? সম্ভব হয়েছে একটি বেসিক কারণ, সেটি হলো this bank is based on Islamic Sharia, এবং এই কারণেই এই ব্যাংকের প্রতি বরকত আছে এবং এই ব্যাংকের যারা গ্রাহক তাদেরকেও আল্লাহ তাআলা অনেক বরকত দিয়েছেন। আমরা যারা এই ব্যাংকে কর্মকাণ্ডের সাথে জড়িত আছি, আমরা নিজেদেরকে শুধুমাত্র চাকরিজীবী মনে করি না, আমরা মনে করি আমরা এবাদতের সাথে সম্পৃক্ত আছি এবং আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য একমাত্র মহান আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করা। একটি ব্যাংক পরিমাপ করার জন্য যে সমস্ত ইন্ডিকেটরগুলো ব্যবহার করা হয়, একটি ব্যাংকের ডেপোজিট, একটি ব্যাংকের বিনিয়োগ, operating profit, export, import, remittance, প্রত্যেকটি ইন্ডিকেটরে আলহামদুলিল্লাহ আপনাদের এই প্রিয় ব্যাংক বাংলাদেশে নাম্বার ওয়ান অবস্থানে অবস্থান করছেন। মাঝখানে আমাদের উপর কিছু ঝড় এসেছিল। আমাদের আপনারা জানেন আমাদের ব্যাংকের মধ্যে কিছু ডাকাতি সংগঠিত হয়েছিল। আলহামদুলিল্লাহ আপনাদের সবার প্রচেষ্টায় এই ব্যাংক সেই রাহু মুক্ত হয়েছে এবং আমরা আবার সর্বক্ষেত্রে আগের মতো অবস্থানে নিয়ে যাওয়ার জন্য আমরা সবাই মিলে কাজ করছি। আজকে আমরা এই ডেপোজিটগুলো আমরা আমি বললাম যে হাইয়েস্ট ডেপোজিট আমরা আপনারা আমাদের ব্যাংকে জমা রেখেছেন। এই ডেপোজিটগুলো আমরা কি করেছি? ব্যাংকের কাজ প্রধানত দুইটা, একটি হলো ডেপোজিট কালেকশন করা, আমরা যেটা করি সেটা হলো on the basis of Islamic Sharia, এবং ইসলামী শরিয়া মতে এই টাকাগুলো বিনিয়োগ করে যে লাভ হবে লাভের একটা ভাগ আপনাদেরকে দেওয়া হালালভাবে, সেই কাজটা আমরা করেছি। সারা দেশে আমরা, আমাদের এক ভাই বলেছেন যে fifty percent of our total investment আমরা ইন্ডাস্ট্রিতে বিনিয়োগ করেছি। কেন বিনিয়োগ করেছি? আপনারা জানেন একটি ইন্ডাস্ট্রি যদি প্রতিষ্ঠিত হয় অনেক লোকের কর্মসংস্থান হয়। বাংলাদেশে কর্মসংস্থানের বড় ধরনের অভাব আছে, সেই কাজটা আমরা করেছি। আমরা হিসাব করে দেখেছি আমাদের শিল্পে বিনিয়োগের মাধ্যমে পঁচাশি লক্ষ লোকের কর্মসংস্থান হয়েছে এবং একটি লোকের কর্মসংস্থান হওয়া মানে একটি পরিবার দাঁড়িয়ে যাওয়া, সেই কাজটি ইসলামী ব্যাংক করে যাচ্ছে। আপনারা প্রশ্ন করতে পারেন, যাদের মর্টগেজ দেওয়ার মতো সামর্থ্য নেই, যারা সমাজে পিছিয়ে পড়া যে জনশক্তি আছে, তাদের জন্য আমরা কি করেছি? তাদের জন্য আমরা সারা দেশে উনিশশো পঁচানব্বই সাল থেকে আমরা রুরাল ডেভেলপমেন্ট স্কিম আমরা করেছি, পল্লী উন্নয়ন স্কিম, এর মাধ্যমে তাদেরকে গ্রুপ ভিত্তিক জামানত দিয়ে আমরা বিনিয়োগ দিয়ে থাকি। এই বিনিয়োগের মাধ্যমে আমরা আমাদের যারা পিছিয়ে পড়া সমাজে জনশক্তি আছে তাদেরকে সামনার কাতারে নিয়ে আসার জন্য আমরা কাজ করছি। এই মুহূর্তে আমাদের আঠারো লক্ষ পরিবার এই কর্মসূচির সাথে সারা দেশে সম্পৃক্ত আছেন এবং আমাদের এই প্রতিষ্ঠানে আঠারো লক্ষ যে পরিবার আছেন, এই পরিবার এই সদস্যদের মধ্যে শতকরা বিরানব্বই জন আমাদের মহিলা মা বোনেরা, তারা পর্দার মধ্যে থেকে নিজেদেরকে আর্থিকভাবে নিজেদেরকে স্বাবলম্বী করার জন্য কাজ করছেন এবং একই সাথে দেশকে উন্নয়নের দিকে অগ্রসর করে নিয়ে যাচ্ছেন। আমরা দেখেছি উনিশশো পঁচানব্বই সালে যারা এই প্রকল্পের সদস্য হয়েছেন, ওই সময়ে তাদের ঘরে বৃষ্টি পড়লে বৃষ্টির পানি ঢুকত, সেই জায়গায় এখন আলহামদুলিল্লাহ ইসলামী ব্যাংকের এই প্রচেষ্টার মাধ্যমে সেই জায়গায় বিল্ডিং হয়েছে এবং তাদের ছেলেমেয়েরা স্কুলে কলেজে যাওয়া, মাদ্রাসায় যাওয়া বন্ধ করে দিয়েছিল। তাদের ছেলেমেয়েরা এখন স্কুলে যাচ্ছে, মাদ্রাসায় যাচ্ছে, বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করছে এবং তাদের ছেলেমেয়েদের জন্য আমরা আলাদাভাবে স্কলারশিপের ব্যবস্থা করে থাকি। এই মুহূর্তে আমাদের চৌত্রিশ হাজার গ্রামে সারা দেশে এই কর্মসূচি চলছে। আমরা মনে করি এই ব্যাংক একটি সব ধরনের প্রয়োজন পূরণের একটি প্রতিষ্ঠান। একজন নবজাতকের জন্য এই ব্যাংকে যেমন ডেপোজিট প্রোডাক্ট আছে, একজন স্টুডেন্ট তার জন্যও ডেপোজিট প্রোডাক্ট আছে, যিনি সিনিয়র সিটিজেন তার জন্যও আমাদের ডেপোজিট প্রোডাক্ট আছে। ইভেন যারা দেশের বাইরে আছেন, প্রবাসে আছেন, তাদের জন্য আমরা বিভিন্ন ধরনের প্রোডাক্ট আমরা চালু করেছি। এবং প্রবাসে যারা আছেন আপনারা শুনে আনন্দিত হবেন, বাংলাদেশে প্রায় এক কোটি পঞ্চাশ লক্ষ লোক বিশ্বের বিভিন্ন দেশে অবস্থান করেন। আমাদের একটি ডাটা ছিল, এটা আমরা একটা যাচাই করেছিলাম যে প্রবাসী যারা আছেন তাদের মধ্যে কত পার্সেন্ট লোক ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট মেনটেন করেন। আলহামদুলিল্লাহ আমরা দেখেছি আমরা দেখেছি দশ জনের মধ্যে আট জন প্রবাসী ইসলামী ব্যাংক বাংলাদেশের সাথে অ্যাকাউন্ট মেনটেন করেন, যার কারণে আপনারা দেখেছেন যে প্রবাসী রিমিটেন্স, ফরেন রিমিটেন্স বাংলাদেশে বিভিন্ন ব্যাংকের মধ্যে যে পরিমাণ আসে, ইসলামী ব্যাংক বাংলাদেশের মাধ্যমে এককভাবে প্রায় থার্টি পার্সেন্ট রিমিটেন্স ইসলামী ব্যাংকের মাধ্যমে এসে থাকে। এবং বাংলাদেশের অর্থনীতি যে দুইটি ভিত্তির উপর প্রতিষ্ঠিত, একটি রিমিটেন্স আর একটি রেডিমেড গার্মেন্টস, এই দুটিতেই ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেডের অনেক বড় কন্ট্রিবিউশন আছে।